আসসালামু আলাইকুম, ডাক্তার নীলুফা ইয়াসমিন বলছি happy homeo hall থেকে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, বিশেষ করে যারা নতুন বাবা মা হচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিও। বাচ্চা জন্মের পরে খুব ভালো করে চেক করবেন, বিশেষ করে ছেলে বাচ্চা, কারণ কিছু কিছু সময় দেখা যায় যে ছেলে বাবুর অন্ডকোষ অনেক সময় পেটের ভিতরে থেকে যায়, বাহির দিকে আসে না। সেই ক্ষেত্রে ছোট একটি অপারেশন করে পেটের ভিতর থেকে বাহির দিকে নিয়ে আসা সম্ভব, যার জন্য বাচ্চাটা সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারবে। কিন্তু কিছু সময় দেখা যায় যে ছোটোবেলায় অনেক টাইমে ভালো করে চেক করে না, লিঙ্গ ঠিক আছে, অন্ডকোষের থলিও ঠিক আছে, অন্ডকোষটা পেটের ভিতরে রয়ে গেছে, বাইরের দিকে আসে নাই, যার জন্য স্বাভাবিক জীবনযাপনে ব্যাহত হয়। তাই খুব ভালো করে চেক আপ করবেন আর সময় মতো ব্যবস্থা নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যরাও যেন জানতে পারে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।